নমস্কার, আজকে আমরা আলোচনা করব গণেশের বিভিন্ন রূপ নিয়ে। আমরা রাশিচক্র অনুযায়ী কে কোন গণেশের, কে কোন ভগবান গণেশের কোন রূপের পুজো করবেন সেটাই জন্মছক অনুযায়ী বিচার করব। দেখুন, জন্মছকে কেতু, এই জন্মছকে কেতু কোথায় অবস্থান করছে তার উপরে আমরা কিন্তু গণেশের পুজো করব। এই অশুভ কেতুর উপকারের জন্য পাওয়ার জন্য আমরা কিন্তু গণেশের পুজো করে থাকি অনেক সময়। তো যে কোনো পূজার আগে কিন্তু গণেশের পুজো অবশ্যই করা হয়। শুভ কার্য, ব্যবসা বা নববর্ষ, যে কোনো কাজেই কিন্তু আগেই গণেশের ঠাকুরের পুজো হয়। গণেশ বিভিন্ন, এই ভগবান গণেশ বিভিন্ন নামে পূজিত হন, যেমন গণপতি, বিনায়ক, আবার মহাগণপতি, বীরগণ, উচ্ছিষ্ট গণেশ বলে থাকি, আবার বক্রতুণ্ড, একদন্ত, অনেক নামে পরিচিত গণেশ। তো গণেশ ঠাকুর প্রায় 108 নামে পরিচিত, কিন্তু যেগুলো বহুল প্রচলিত আছে সেগুলো কিন্তু 10-12টা আছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। প্রথমত দেখব যে এই বিঘ্নেশ গণেশ কারা পুজো করবেন, কাদের এই বিঘ্নেশ গণেশের পুজো করলে কারা উপকার পাবেন। বিঘ্ন গণেশ কোনটা? যে ভগবান গণেশের মূর্তির গণেশের সুর থাকবে বাম দিকে, তাকে আমরা বলছি যে গণেশ ঠাকুরের সুর থাকবে বাম দিকে, তাকে আমরা বলছি বিঘ্নেশ গণেশ। এই গণেশের পুজো কারা করবেন? যাদের লগ্নে বা পঞ্চমে কেতু অশুভ বা নিচ্চস্থ আছে। কীভাবে হিসাব করবেন? যাদের জন্মছকে দেখুন লং লেখা আছে, এই লং থেকে এটা এইভাবে ঘুরবেন, তাহলে এখানে হচ্ছে এটা লগ্ন, এখানে যদি কেতু থাকে বা এরকম যে কেতু থাকে, কেতু যদি দুর্বল ও অশুভ হয় তাহলে, বা অশুভ নক্ষত্রে আছে, তাহলে এই বিঘ্নেশ্বর গণেশের পূজা করলে আপনি উপকার পাবেন। লগ্নে এবং পঞ্চমে যদি কেতু অশুভ বা নিচু অবস্থা থাকে তাহলে আপনি এই বিঘ্নেশ্বর গণেশের পূজা করলে উপকার পাবেন। তাছাড়া যে কোনো রকমের বাধা বিঘ্ন দূর করার জন্য এই বা শত্রু দমনের জন্য এই বিঘ্নেশ্বর গণেশের পূজা করা হয়। তো বিঘ্নেশ্বর গণেশের সুর থাকবে বাম দিকে। এরপর আছে সিদ্ধেশ্বর গণেশ। এই গণেশ ঠাকুরের সুর থাকবে ডান দিকে। গণেশ ঠাকুরের সুর থাকবে ডান দিকে। এবং যাদের দ্বিতীয় এবং দশম, দ্বিতীয় হচ্ছে আপনার অর্থ, দশম হচ্ছে কর্ম। এই অর্থের সমস্যা বা হাতে টাকা থাকছে না বা আসছে না, দশম কর্ম নিয়ে সমস্যা, অথচ সেখানে অশুভ কেতু আছে, তারা অবশ্যই সিদ্ধেশ্বর গণেশের পুজো করবেন। আর সিদ্ধেশ্বর গণেশের পুজো করলে তারা অবশ্যই উপকার পাবেন। আর বিঘ্নেশ্বর গণেশ হচ্ছে যাদের লগ্নে কেতু বা নিজেরা নিজেদের শত্রু তৈরি করে থাকেন, বা যাদের পঞ্চমে কেতু আছে, নিচ্চস্থ অশুভ অবস্থায়, সন্তান নিয়ে সমস্যা, প্রেম নিয়ে সমস্যা, বা পড়াশোনায় বুদ্ধিমত্তার ক্ষেত্রে অশুভ ঠিকঠাক হচ্ছে না, তারা বিঘ্নেশ্বর গণেশের পুজো করবেন। সিদ্ধেশ্বর গণেশ দ্বিতীয় এবং দশমে অশুভ কেতু বা নিচ্চস্থ কেতু থাকলে বা অশুভ নক্ষত্র থাকলে তার পুজো করবেন। এরপর হচ্ছে প্রসন্নদেব গণেশ। মাঝখানে গণেশ ঠাকুরের সুর থাকলে তাকে আমরা বলছি প্রসন্নদেব গণেশ। সেই গণেশ ঠাকুরের মাঝখানে সুর থাকবে, তাকে আমরা বলছি প্রসন্নদেব গণেশ।
এবং এই গণেশের পূজা করলে আপনার মান সম্মান খ্যাতি বৃদ্ধি পাবে। যারা ভালো রাজনীতিবিদ বা সিনেমায় অভিনয় করেন বা খেলার সঙ্গে যুক্ত, তারা এই গণেশের পুজো করলে অবশ্যই উপকার পাবেন। যাদের জন্মছকে তৃতীয় এবং একাদশে কেতু আছেন, নিচ্চস্থ বা অশুভ অবস্থায় আছে, তারা যদি প্রসন্নদেব গণেশের পুজো করেন তাহলে অবশ্যই উপকার পাবেন। এরপর আসছে হরিদ্রা গণেশ। এই গণেশ ঠাকুরের এই হরিদ্রা যে গণেশ, এই গণেশের গায়ের রং কিন্তু হলুদ এবং এই জন্যকে শাস্ত্রে হরিদ্রা গণেশ বলে অভিহিত করা হয়েছে। এই হরিদ্রা গণেশের পুজো করলে আপনি কি উপকার পাবেন? যাদের বিবাহ হচ্ছে না বা বিবাহে যেসব বাধা আছে বা বিবাহিত জীবনে অশান্তি আছে, তারা এই হরিদ্রা গণেশের পূজা করলে উপকার পাবেন। যাদের সপ্তম ভাব এবং অষ্টম ভাবে কেতু আছে, দুর্বল আছে, নিচ্চস্থ বা অশুভ অবস্থায় আছে, তারা কিন্তু হরিদ্রা গণেশের পুজো করতে পারেন। তারা কিন্তু হরিদ্রা গণেশের পুজো করলে অবশ্যই উপকার পাবেন। সপ্তমে বা অষ্টমে নিচ্চস্থ বা অশুভ কেতু আছে, সপ্তম হচ্ছে বিবাহস্থান, অষ্টম হচ্ছে আইনি ঝামেলা বা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে যাওয়া, এই হরিদ্রা গণেশের পুজো করলে এর থেকে আপনারা উপকার পাবেন। এরপর হচ্ছে মহাবল্লভ গণেশ। মহাবল্লভ গণেশ হচ্ছে যে গণেশ পদ্মাসনে বসে আছে বা অর্ধেকটা শুয়ে আছে, তাকে আমরা বলছি মহাবল্লভ গণেশ। হয় পদ্মাসনে আছে বা অর্ধেক শুয়ে আছে, তাকে আমরা বলছি মহাবল্লভ গণেশ। এই গণেশের পূজা করলে বাস্তুদোষ নাশ হবে, বাস্তুতে যেসব দোষ থাকে সেগুলো কিন্তু থাকবে না, বা যাদের জটিল রোগ আছে কোনো মতে সারছে না, তারা কিন্তু এর থেকে এই গণেশের পুজো করলে মুক্তি পাবেন। বা ঋণের সমস্যা যারা জর্জরিত বা যাদের চতুর্থ বা ষষ্ঠে কেতু আছে, তারা এই মহাবল্লভ গণেশের পুজো করুন। চতুর্থ বা ষষ্ঠে যদি নিচ্চস্থ অশুভ কেতু থাকে তাহলে কিন্তু এই গণেশের পুজো করলেও উপকার পাবেন। চতুর্থ থেকে আমরা ঘর বা বাস্তু বিচার করি, সুতরাং এইখানে কেতু থাকা মানে বাস্তুদোষ অবশ্যই আছে। আর ষষ্ঠে যদি কেতু থাকে তাহলে আপনি ঋণ ধারে জড়াবেন বা কোনো শরীর নিয়ে কোনো সমস্যায় জড়াবেন, সেক্ষেত্রে এই মহাবল্লভ গণেশের পুজো করলে উপকার পাবেন। এরপর হচ্ছে নৃত্যরত গণেশ। এই গণেশের পুজো কারা করবেন? এটা হচ্ছে এই গণেশ হচ্ছে অ্যাকচুয়ালি মানে নৃত্যকার রুদ্র বা নটরাজের মূর্তি বলে বর্ণনা করা হয়েছে এই নৃত্যরত গণেশ। এনার হচ্ছে 8টা হাত আছে, হাতের মধ্যে একটা হাত শূন্যে আছে আর এই হাতে কিছু থাকে না, গায়ের রং হলুদ, আর বাম পা মাটিতে আছে কিন্তু একটু বাঁকানো অবস্থায় আছে বা ভাঁজ করা অবস্থায় আছে, আর ডান পা সেও বক্র হবে কিন্তু শূন্যে আছে। এবং প্রধান দুটো হাতের মধ্যে একটা হাতে কিন্তু অভয় মুদ্রার মধ্যে অবস্থিত, অভয় মুদ্রা, আর একটা হাত দুলছে এবং এর মতো অবস্থায় আছে। আর এক হাতে থাকবে অঙ্কুশ, কুঠার, মোদক পাত্র বা অক্ষমালা, এগুলো কিন্তু হাতের মধ্যে আছে। আর পায়ে আছে নূপুর। এটা হচ্ছে নৃত্যরত গণেশ। যাদের নবমে এবং দ্বাদশে কেতু আছে, নিচ্চস্থ বা অশুভ অবস্থায় আছে, তারা কিন্তু এই নৃত্যরত গণেশের পুজো করলে অবশ্যই উপকার পাবেন। নবম থেকে আমরা বিচার করি ভাগ্য বা উচ্চশিক্ষা, দ্বাদশ থেকে হসপিটাল বা খরচা বিচার করি। সুতরাং এই নবম বা দ্বাদশে যাদের নিচ্চস্থ বা দুর্বল অশুভ কেতু আছে, তারা এই নৃত্যরত গণেশের পুজো করলে অবশ্যই উপকার পাবেন।
শাস্ত্র মতে জন্মছকে কেতু গ্রহটা যদি পীড়িত থাকে তাহলে কিন্তু এই ভগবান গণেশের আরাধনা করলে তার থেকে অবশ্যই উপকার পাওয়া যাবে। আমরা সবসময় শনি মঙ্গল বা যোগ বা শনির সাড়ে সাতি মাঙ্গলিক দোষ নিয়ে আমরা চিনতে থাকি, কিন্তু কেতুর মতো কিন্তু অশুভ গ্রহ নেই। কেতু হচ্ছে যাদের কেতুর হচ্ছে যে মাথা নেই, গলার থেকে নিচের অংশ, এবং একে সাপের সঙ্গে তুলনা করা হয়েছে, যাতে যে কোনো সময় কিন্তু যেমন সাপ যে কোনো সময় ছোবল মারতে পারে, সেরকম এই কেতু গ্রহকেও কিন্তু শাস্ত্রে সেরকম করে উল্লেখ করা আছে। এই কেতু যাদের খারাপ থাকবে এদের মধ্যে হৃদয়ের কোমলতা ভাব থাকবে না, এরা যে কোনো সময় দাগি অপরাধীতে পরিণত হতে পারে, খুন লুট তাদের পেশা হয়ে যেতে পারে, বা যে কোনো সময় তারা যে কোনো অপরাধ জগতের সঙ্গে কিন্তু জড়িয়ে যেতে পারে যাদের কেতু খারাপ আছে। এই কেতু খারাপ থাকলে গুপ্ত শত্রুতা বাড়বে, বা ভয়ঙ্কর কোনো গুপ্ত রোগ হতে পারে, বা এরা কিডন্যাপার হয়ে যেতে পারে, বা এদের কোনো খুব লোনে বা ধার দেনায় জড়িয়ে যেতে পারে। এগুলো কিন্তু অশুভ কেতুর কারণে হয়ে থাকে। ষষ্ঠ অষ্টম আর দ্বাদশ পঞ্চম লগ্ন, এগুলো কেতু কিন্তু অত্যন্ত অশুভ। এখানে যদি অশুভ কেতু থাকে লগ্নে তাহলে এখানে এই অশুভগুলো কিন্তু খুব অশুভ কেতু থাকলে খুব খারাপ রেজাল্ট দেয়। ষষ্ঠ অষ্টম দ্বাদশ পঞ্চম একাদশে এইখানে অশুভ কেতু থাকলে বেশি খারাপ প্রভাব দেয়। অনেক সময় ছকের মধ্যে আমরা দেখি যে শনি কেতু যোগ আছে এবং শনি প্লাস কেতু আছে একসাথে, আবার কখনো কখনো কেতু মঙ্গল আছে, কেতু প্লাস মঙ্গল যদি থাকে, এবার এগুলো হচ্ছে কিন্তু মানে সেই সাপের বিষের থেকেও এদের কষ্ট মানে যন্ত্রণা অনেক বেশি। যদি শনি কেতু যোগ থাকে বা কেতু মঙ্গল যোগ থাকে, এই যোগগুলো কিন্তু খুবই অশুভ যোগ। আবার গণেশ রুদ্রাক্ষ অনেকে ধারণ করতে পারেন, গণেশ রুদ্রাক্ষ ধারণ করলেও অনেকে উপকার পাবেন। যাদের মানে বিশেষ করে যাদের শনি কেতু বা মঙ্গল কেতু শনিরাও একত্রে এইসব যোগ যাদের আছে, তারা যদি আটমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, এই আটমুখী রুদ্রাক্ষ বলা হয় গণেশ রুদ্রাক্ষ। এই আটমুখী রুদ্রাক্ষ যদি আমরা ধারণ করতে পারেন তাহলেও কিন্তু এই গণেশ ঠাকুরের কৃপা পাবেন বা কেতু গ্রহের অভিশাপ থেকে মুক্ত হতে পারবেন। এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেক সময় মারাত্মক দুর্ঘটনা বা কোনো মানে বিপদ বা কোনো অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, এক্ষেত্রেও কিন্তু রক্ষা পাবেন যদি অষ্টমুখী রুদ্রাক্ষ ধারণ করেন। এটাকে গণেশের রুদ্রাক্ষ বলে মনে করা হয় অষ্টমুখী রুদ্রাক্ষকে। এইভাবে আপনারা আপনাদের যদি জন্মছক অনুযায়ী লগ্ন থেকে এই মুখে বিচার করবেন, করে কোথায় কেতু অবস্থান করছে সেই অনুযায়ী যদি সেই গণেশের পুজো করেন তাহলে কিন্তু অবশ্যই উপকার পাবেন। নমস্কার।